সবাইকে আন্তরিকভাবে স্বাগত। কংগ্রেস পশ্চিমবঙ্গে মানে কার সঙ্গে জোট করবে, এটা বারবার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে কংগ্রেসের নেতা, কর্মী, এমনকি সমর্থকদের মধ্যে। কখনো সিপিএম বা বামেদের সঙ্গে জোট করছে, কখনো তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করছে, কিন্তু তারা স্বাধীনভাবে যে নির্বাচনে লড়াই করবে, তাদের সংগঠনকে মজবুত করবে, এরকম পরিস্থিতি অনেক বছর ধরে কিন্তু পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মী সমর্থকরা পাচ্ছে না, নেতৃত্বও সেটা দিতে পারছে না। তো এই পরিস্থিতিতে দিল্লিতে প্রদেশ কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠক করলেন রাহুল গান্ধী এবং বৈঠকে তিনি স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন যে কংগ্রেস যে কারোর বিরুদ্ধে লড়াই করতে পারে, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে যেমন লড়াই করতে পারবে, তেমনি অন্যান্য যারা শক্তি, যারা কংগ্রেসকে দুর্বল করতে চাইছে তাদের সঙ্গেও লড়াই করতে পারবে। অর্থাৎ সেটা তৃণমূল হোক, সেটা বাম হোক, সবার সঙ্গেই কংগ্রেস লড়াই করতে পারবে, কোনো বাধা নেই। এবং এ বিষয়ে আনন্দবাজার অনলাইন তারা একটি প্রতিবেদন করেছে, আপনারা সেই প্রতিবেদনটিও দেখে নিতে পারেন, আনন্দবাজার অনলাইন। তো সেখানে যেটা উল্লেখ রয়েছে যে কংগ্রেসের মতাদর্শগত লড়াই বিজেপির বিরুদ্ধে, কিন্তু কংগ্রেসের যারা ক্ষতি করছে তাদের বিরুদ্ধে কংগ্রেসকে লড়তে হবে বলে আজ রাহুল গান্ধী প্রদেশ কংগ্রেস নেতাদের বার্তা দিলেন। অর্থাৎ বিজেপির সঙ্গে তাদের আদর্শগত লড়াই, কিন্তু যারা কংগ্রেসের ক্ষতি করছে তাদের বিরুদ্ধেও লড়াই করতে হবে। দিল্লিতে প্রদেশ নেতাদের সঙ্গে বৈঠকে রাজ্যের কর্মীদের উদ্দেশ্যে রাহুল রাহুল বার্তা দিয়েছেন, কংগ্রেস হাইকমান্ড কারো বিরুদ্ধে লড়াই করতে বারণ করেনি। অর্থাৎ বাম হোক, সেটা তৃণমূল হোক, কারোর বিরুদ্ধে লড়াই করতেই কংগ্রেস হাইকমান্ড কোনো নিষেধ বা বারণ করেনি। হাইকমান্ডের বক্তব্য, তৃণমূলের সঙ্গে সংসদে কংগ্রেসের বোঝাপড়া হতে পারে, সংসদে বোঝাপড়া হতে পারে তৃণমূল তৃণমূলের সঙ্গে কংগ্রেসের, তার জন্য তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে কোনো বাধা নেই। অর্থাৎ দিল্লিতে দোস্তি হলেও বাংলায় আপনারা কুস্তি করতে পারবেন, এটা ছাড়পত্র। কংগ্রেস সূত্রের খবর, রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী বটরা ও মল্লিকার্জুন খার্গে তিনজনেই আগামী বছরের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গে যাবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে তারা, আমরা বলতে পারি, আসবেন আর কি। তো যাই হোক, বিধানসভা নির্বাচনকে নজরে রেখে আজ দিল্লিতে রাহুল, মল্লিকার্জুন খাড়গে পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতাদের সঙ্গে প্রায় আড়াই ঘন্টা বৈঠক করেছেন। বলেছেন, প্রদেশ কংগ্রেস কর্মসূচি তৈরি করুক, যখনই ডাকা হবে তারা যাবেন। মানে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেসের যিনি সর্বভারতীয় সভাপতি, যখনই ডাকবে প্রদেশ নেতারা তখনই আসবেন।
প্রদেশের পশ্চিমবঙ্গের যারা প্রদেশ নেতারা, তারা রাহুল, তারপরে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, প্রিয়াঙ্কা গান্ধী, তাদেরকে রাজ্যে আসার অনুরোধ জানিয়েছেন এবং আরজিকরের ঘটনা নির্যাতিতরা বাবা মায়ের সঙ্গে তাদের দেখা করার বিষয়েও কথা হয়েছে। পশ্চিমবঙ্গের নেতাদের সঙ্গে বৈঠকের পর রাহুল গান্ধী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমাদের ফোকাস খুব স্পষ্ট, তৃণমূল স্তরে সংগঠন মজবুত করা ও মানুষের অধিকারের জন্য লড়াই। কংগ্রেস বাংলার মানুষের প্রত্যাশার কণ্ঠ হয়ে ওঠার চেষ্টা করবে। অর্থাৎ বাংলার মানুষ যেটা চায় তারা সেটা দাবি করার বা সেই কণ্ঠ তুলে ধরার চেষ্টা করবে। এবং বৈঠকের প্রথমেই বলা হয়েছিল জোট নিয়ে কোনো কথা হবে না, অর্থাৎ সেই জোট বামেদের সঙ্গে হোক কংগ্রেসের সঙ্গে হোক তা নিয়ে কোনো প্রশ্ন হবে না। কংগ্রেসের এখন ভাবনা হচ্ছে সংগঠনকে মজবুত করা, নিজের পায়ে কংগ্রেসকে দাঁড় করানো, এটা নিয়েই মূলত আলোচনা হয়েছে। এবং বৈঠকের পরে পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর বলেন, জোটের কথা পরে হবে, আগে কংগ্রেসকে বাংলার দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে শক্তিশালী করতে হবে। কেন্দ্রের মোদী সরকার ও রাজ্যের পনেরো বছরের সরকারের যে খামতি রয়েছে তা তুলে ধরতে হবে। এটা যিনি প্রদেশ কংগ্রেসের যিনি পর্যবেক্ষক, মানে পশ্চিমবঙ্গের যিনি পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, তিনি কথা বলেছেন যে জোটের কথা পরে হবে, আগে কংগ্রেসকে দুশো চুরানব্বইটি যে বিধানসভা আসন সেখানে আগে শক্তিশালী করে তুলতে হবে এবং কেন্দ্রে যে মোদী সরকার রয়েছে এবং রাজ্যের তৃণমূল সরকার রয়েছে পনেরো বছর, তাদের যে ভুল ত্রুটি খামতি সেগুলো তুলে ধরতে হবে। বৈঠকে প্রদেশ সভাপতি মানে প্রাক্তন প্রদেশ সভাপতি অধীর চৌধুরী ছিলেন, দীপা দাস মুন্সী, অমিতাভ চক্রবর্তী, প্রদীপ ভট্টাচার্য, তাছাড়া আরও অনেক তরুণ নেতারাও ছিলেন। সকলের কথাই কিন্তু রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে তারা ধৈর্য ধরে শোনেন। প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন যে রাজ্যের রাজনীতি দ্বিমেরুর লড়াই হয়ে যাচ্ছে। এটা আমি কিন্তু আমার একাধিক ভিডিওতে বলেছি যে রাজ্যে কিন্তু দ্বিমেরুকরণের রাজনীতি চলছে, একদিকে তৃণমূল, একদিকে অন্যদিকে বিজেপি। তৃণমূল একটা সাধারণ ধর্মনিরপেক্ষ ভোট পাচ্ছে, প্লাস সংখ্যালঘু ভোট পাচ্ছে এক কাটটা, তারা কিন্তু ক্ষমতায় থেকে যাচ্ছে। অন্যদিকে বিজেপি কিছুটা মেরুকরণ করে সংখ্যাগুরুদের ভোট পাচ্ছে, তারা প্রধান বিরোধী দল। কিন্তু এই যে দ্বিমেরুকরণের যে রাজনীতি, এই দ্বিমেরুকরণের রাজনীতির কোপে পড়ে, জটিলতায় পড়ে পশ্চিমবঙ্গে কিন্তু কংগ্রেস, সেই সঙ্গে বাম, তারা কিন্তু দিন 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 মুছে যাচ্ছে এবং সেই দ্বিমেরুকরণের লড়াই হয়ে যাচ্ছে। এটাই কিন্তু প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার কিন্তু তাদের যে বৈঠক, সেই বৈঠকে তুলে ধরেছেন। তো তিনি বলেছেন সেই সঙ্গে যে সেখান থেকে বেরিয়ে মানুষের মান উন্নয়ন, রাজ্যের উন্নয়নকে গুরুত্ব দিতে হবে। কংগ্রেস শীর্ষ নেতৃত্ব বার্তা দিয়েছেন রাজ্যের উন্নয়নকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ এই দ্বিমেরুকরণের রাজনীতি থেকে বেরিয়ে এসে সেখান থেকে মানুষের যে মান উন্নয়ন এবং উন্নয়নকে গুরুত্ব দিতে হবে। তো পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি বর্তমানে, উন্নয়ন যতটা না ভোটের প্রচারের হাতিয়ার হচ্ছে, তার চাইতে বেশি প্রচার হয়ে যাচ্ছে কিন্তু এই মেরুকরণ। এক কথায় বলতে গেলে ধর্মীয় মেরুকরণ। এই মেরুকরণের রাজনীতি থেকে যদি পশ্চিমবঙ্গ বেরিয়ে না আসতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে যারা ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে চাইছে, তৃণমূল কংগ্রেসও ধর্মীয় নিরপেক্ষতা রাজনীতি করে, কিন্তু তার সত্ত্বেও এই যে দ্বিমেরুকরণের রাজনীতিতে একটা অ্যাডভান্টেজ কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়ে যাচ্ছে, সংখ্যালঘু একটা বড় ভোট কিন্তু তারা পাচ্ছে, অন্যদিকে বিজেপি সংখ্যাগুরু ভোটার পেয়ে যাচ্ছে। কিন্তু বাম এবং কংগ্রেস, এই যে দুটো ধর্মের নিরপেক্ষ দল, তারা কিন্তু একেবারে সাইড লাইনে চলে যাচ্ছে। যত দিন যাচ্ছে তাদের ভোটার কমছে, তাদের সংগঠন দুর্বল হয়ে যাচ্ছে। এমন পশ্চিমবঙ্গের এমন অনেক আসন আছে যেখানে বুথে এজেন্ট দেওয়ার মতো ক্ষমতা কংগ্রেসের নেই, এমন পরিস্থিতি হয়ে গেছে। বামেদের হয়তো প্রতি বুথে কয়েকজন কর্মী অন্তত আছে, কর্মী সমর্থক এজেন্ট দেওয়ার মতো, কিন্তু কংগ্রেসের এখন পশ্চিমবঙ্গে মানে যদি ধরি সাতাত্তর আটাত্তর হাজার বুথ পশ্চিমবঙ্গে, সেই সাতাত্তর আটাত্তর হাজার বুথে সব জায়গায় এজেন্ট দেওয়ার ক্ষমতাও কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কংগ্রেসের নেই। এখন এই পরিস্থিতিতে কংগ্রেস কিভাবে কারোর সঙ্গে জোট না করে এককভাবে লড়াই করবে আগামী বিধানসভা নির্বাচনে, এটাও কিন্তু কোনোভাবেই আমার বুদ্ধিতে আসছে না। আপনাদের কি মনে হয় যে কংগ্রেস যদি জোট না করে একাই লড়ার সিদ্ধান্ত নেয় দু হাজার ছাব্বিশ সালে, মানে বামেদের সঙ্গেও নয় তৃণমূলের সঙ্গেও নয়, জোট না করে একাই যদি লড়াই করে, সেক্ষেত্রে কি হতে পারে তাদের ভোটের পরিস্থিতি, বা সে সুবিধাটা কে পেয়ে যাবে? বিজেপি পাবে? কি মনে করেন? আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।